লোকসভা ভোটের দামামা বাজতেই ফের সন্ত্রাসের চিত্র ফুটে উঠেছে বাংলায়। দিকে দিকে শাসক বিরোধী দলে গোষ্ঠীদ্বন্দ্ব সহ নানান অশান্তির ঘটনা ঘটছে। এর মাঝে গতকাল বুধবার নদিয়ার নাকাশিপাড়াতে খুন হলেন তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে তাকে। মৃত ব্যক্তির নাম জাহিদুল শেখ, বয়স আটত্রিশ। অভিযোগের তীর কংগ্রেসের দিকে। গতকাল বুধবার রাতে নদিয়ার বেথুয়াডহরি থেকে ঈদের বাজার করে বাড়ি ফিরছিলেন জাহিদুল বাবু, সঙ্গে ছিল পরিবারের সদস্যরা। অভিযোগ, বাড়ি ফেরার পথে ঘুনি এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী রাস্তায় গাছের গুঁড়ি ফেলে জাহিদুল বাবুদের গাড়ি আটকে দেয়। তারপর গাড়ি থেকে বের করে ধারালো অস্ত্র দিয়ে তাদের ওপর হামলা চালায়। তাতেই জাহিদুল বাবু সহ জখম হন তার ছেলে রাকিবুল শেখ ও ভাই আব্দুর শেখ। জখম অবস্থাতেই তাদের রাস্তায় ফেলে রেখে পালায় ওই দুষ্কৃতীরা। স্থানীয়রা জখম অবস্থায় জাহিদুল ও তার পরিবারের সদস্যদের উদ্ধার করে বেথুয়াডহরি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, যদিও শেষ রক্ষা হয়নি। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা জাহিদুল জাহিদুলকে মৃত ঘোষণা করে। বাকিদের জখম অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, জাহিদুলের স্ত্রী সাগিরা বিবি নদিয়ার নাকাশিপাড়ার হরনগর পঞ্চায়েতের তৃণমূল সদস্যা। এই হামলার পেছনে কারা রয়েছে, তদন্ত শুরু হয়েছে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
লোকসভা ভোটের দামামা বাজতেই ফের সন্ত্রাসের চিত্র ফুটে উঠেছে বাংলায়। দিকে দিকে শাসক বিরোধী দলে গোষ্ঠীদ্বন্দ্ব সহ নানান অশান্তির ঘটনা ঘটছে। এর মাঝে গতকাল বুধবার নদিয়ার নাকাশিপাড়াতে খুন হলেন তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে তাকে। মৃত ব্যক্তির নাম জাহিদুল শেখ, বয়স আটত্রিশ। অভিযোগের তীর কংগ্রেসের দিকে। গতকাল বুধবার রাতে নদিয়ার বেথুয়াডহরি থেকে ঈদের বাজার করে বাড়ি ফিরছিলেন জাহিদুল বাবু, সঙ্গে ছিল পরিবারের সদস্যরা। অভিযোগ, বাড়ি ফেরার পথে ঘুনি এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী রাস্তায় গাছের গুঁড়ি ফেলে জাহিদুল বাবুদের গাড়ি আটকে দেয়। তারপর গাড়ি থেকে বের করে ধারালো অস্ত্র দিয়ে তাদের ওপর হামলা চালায়। তাতেই জাহিদুল বাবু সহ জখম হন তার ছেলে রাকিবুল শেখ ও ভাই আব্দুর শেখ। জখম অবস্থাতেই তাদের রাস্তায় ফেলে রেখে পালায় ওই দুষ্কৃতীরা। স্থানীয়রা জখম অবস্থায় জাহিদুল ও তার পরিবারের সদস্যদের উদ্ধার করে বেথুয়াডহরি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, যদিও শেষ রক্ষা হয়নি। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা জাহিদুল জাহিদুলকে মৃত ঘোষণা করে। বাকিদের জখম অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, জাহিদুলের স্ত্রী সাগিরা বিবি নদিয়ার নাকাশিপাড়ার হরনগর পঞ্চায়েতের তৃণমূল সদস্যা। এই হামলার পেছনে কারা রয়েছে, তদন্ত শুরু হয়েছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন।